বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধখানে অন্তরে থাকে যে সোনা, সবাই জানি তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা। যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা। লালে লাল ফুলে ফুলে ভরে যেত গা, দূর থেকে দেখে তাকে যেত গো চেনা। খুঁজবে না কেউ, খুঁজবে না মনের গভীরতা। অন্ধখানে অন্তরে থাকে যে সোনা, সবাই জানি তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন চলো তাও চাবো না। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন চলো তাও চাবো না। বোঝা না বোঝার আলো ছায়া ফেলো না, চেনা হয়ে চিরদিনই রব মুছবে না কেউ, মুছবে না ভিজে চোখের পাতা। অন্ধক্ষণে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারি কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।